আসলে স্বার্থ দিয়ে কখনো ভালোবাসা হয় না, কারণ স্বার্থ হইছে সবচেয়ে খারাপ জিনিস। আর আমাদের যে শাশুড়ি মারা থাকে, ওনারা একেবারে জঘন্য, একেবারেই নর্তকের মতন। কারণ ওনারা কখনো ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারে না। কারণ ওনারা যদি নিজের বউকে, যদি পোলার বউকে যদি মেয়ে ভাবতো, তাহলে সংসারে এত অশান্তি বা এত তালাক হইতো না। কারণ যেমন আমার সাথে যেটা ঘটে গেছে, আমার শাশুড়ি ছিল একেবারেই দরজাল, রিনা খান বললেই চলে। উনি দেখতে শুনতে কিন্তু অবশ্য তেমন একটা স্বাস্থ্য নয়, চিংলা জিংলার মতন, ধাক্কা দিলে মক্কা জায়গা, এরকমের মানুষের শরীরে যে এত শক্তি পরিমাণ বলার বাইরে। আর আমি দেখেন ভিডিওতে আমি কিন্তু একটা হাতির মতন, অথচ আমি ওনার লগে পারি নাই। উনি আমাকে গলায় পাড়া দিয়ে ধরছে, তারপরও আমি পারি নাই ওনারে ছাড়াইতে। তো আমি নিচে বাঁচার জন্য তো আমি নিজে অবশ্যই চেষ্টা করব। তো আমি নিজে বাঁচার জন্য ওনাকে ধাক্কা দিয়ে ফালাইছি। উনি সাথে সাথে কাইন্দা কাইটা দুনিয়া মাইকে ফালাইছে, বলছে আমি কিনা ওনাকে মারতে গেছি। আসলে এটা হইছে একেবারেই মিথ্যা কথা, কারণ উনি কিন্তু একেবারেই দরজাল এক কথা দিয়ে বলে। তো যাক, আমাকে তালাক দেওয়ার জন্য অনেক চেষ্টা, অনেক কিছু করছে। যাক, হেসে একটা মেয়ে হয়েছে, মেয়ে নিয়ে তাই অনেক অশান্তি, অনেক গ্যাঞ্জাম হয়েছে, বাপের বাড়ি এসে থাকতে হয়েছে। তারপর অবশেষে আর পারিনি এই সংসারটাকে টিকিয়ে রাখতে, কারণ যে জায়গায় শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, দেবর ভালো না, সেই জায়গায় কখনো একা বসবাস করা যায় না। আর আমি যার কাছে বিয়ে বসছিলাম সে ছিল একটা জানোয়ারের চেয়েতেও খারাপ। যদি তার বাবা মা বলতো, বাবা মা যদি মারতো, যদি ওনার কাছে বলতাম, তাহলে উনি আমার সাথে অনেক রাব ব্যবহার করতো। কারণ আমার এই দুনিয়াতে কোনো মা বাপ নাই গা। তার জন্য আমার বাপের বাড়ি মানুষ কখনো ওনাদের কাছে, ওনারা খাবার জন্য সবসময় করতো, মানে আমাকে সব সময় দোষ দিয়েই কথা বলেই।